লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিশালগড়ের বিধায়কের হাত ধরে বিশালগড় বিভিন্ন এলাকায় বিজেপির যোগদানের হিড়িক পড়েছে। শুক্রবার সন্ধ্যায় বিশালগড় প্রভুরামপুর এলাকায় বিজেপির এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এ যোগদান সভায় সিপিআইএম এর প্রধান সহ ছাপ্পান্ন পরিবারের একশো পঁচাত্তর জন ভোটার সিপিআইএম এবং কংগ্রেস দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। নবাগতদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন বিধায়ক সুশান্ত দেব এবং প্রভুরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা লস্কর সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আলোচনা করতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, মানুষের মন জয় করতে গেলে একবার না একশো বার যাব। মন জয় করতে হবে, বল প্রয়োগ করে নয়, হৃদয় থেকে মন জয় করব। আমি বিধায়ক হয়েছি মানুষের সেবার জন্য।
ছাপ্পান্ন পরিবারের একশো পঁচাত্তর ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান দিয়েছেন। একটাই উদ্দেশ্য, মোদীজির হাতকে শক্তিশালী করার জন্য এবং যে বিকাশমুখী সরকার কেন্দ্রে এবং রাজ্যে চলছে, এই সরকারকে সাধুবাদ জানিয়ে আজকে ওনারা আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন।
Bureau report, News Daily Bharat.